হাই ফ্রেন্ডস, আমি জেমি। স্কুলের স্টুডেন্ট ইউনিয়নের পক্ষ থেকে একটি হ্যালোইন কস্টিউম পার্টির আয়োজন করা হয়েছিল এবং স্টুডেন্ট ইউনিয়নের একজন মেম্বার হিসেবে আমাকে আমাদেরকে ইনভাইট করা হয়েছিল। আমাকে স্পেসিফিক্যালি একা নয়, সবাইকে ইনভাইট করা হয়েছিল এবং আমি আমি সেখানে গিয়েছিলাম। সেখানে অনেকগুলো অ্যাক্টিভিটির আয়োজন করা হয়েছিল এবং আমি মোটামুটি সবগুলোতেই পার্টিসিপেট করেছিলাম। যদিও এটি ছিল একটি হ্যালোইন কস্টিউম পার্টি, বাট নামে হ্যালোইন কস্টিউম পার্টি হলেও মূলত এখানে এটা একটা গেট টুগেদারের মতোই ছিল। ইউনিয়নের সবগুলো মেম্বার এবং বাইরের বাইরের ইউনিয়নের বাইরে স্কুলের বিভিন্ন ডিপার্টমেন্টের ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা জয়েন করার সুযোগ পেয়েছিল। এখানে আমাদের অল্প কিছু স্ন্যাক্সের আয়োজন ছিল, কিছু ড্রিঙ্কস ছিল, অবশ্যই non alcoholic.
Thank you.
Let's play. You can vote for the best king costume and for the best.
এবং কিছু গেমসের আয়োজন করা হয়েছিল, যেমন আমাকে এই এই অনেকটা পিংপংয়ের মতোই বলটাকে ড্রপ করে সেই কাপে ফেলতে হতো। এটি দেখতে যতটা সহজ মনে হয়, বাস্তবে আসলে এটি করতে অতটা সহজ নয়। আমি অনেকবার চেষ্টা করে শেষ মুহূর্তে আমি আসলে এটা করতে পেরেছিলাম।